চুরাশি লক্ষ যোনি কি? এই চুরাশি লক্ষ যোনির কি এমন রহস্য? চুরাশি লক্ষ যোনির পর কিভাবে মানব জন্ম পাওয়া যায়? আজকের ভিডিওতে আপনাদের সাথে সেটাই শেয়ার করতে চলেছি। হরে কৃষ্ণ, রাধে রাধে। Riya Creative Duniya চ্যানেলের নতুন আরও একটি ভিডিওয় আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। পদ্মপুরাণ অনুসারে যখন কোনো আত্মা নির্ধারিত চুরাশি লক্ষ যোনিচক্র সম্পন্ন করে এবং তার কর্মও ভালো হয়, তখন সেই আত্মা জন্মচক্র থেকে মুক্তি লাভ করে এবং পরমাত্মার সাথে মিলিত হয়। অন্যদিকে খারাপ কর্মকারী আত্মাকে আবার চুরাশি লক্ষ যোনিতে জন্ম নিতে হয়। পদ্মপুরাণ অনুসারে এই চুরাশি লক্ষ যোনির অর্থ হল মহাবিশ্বে পাওয়া বিভিন্ন প্রজাতির প্রাণী। পুরাণ অনুসারে জীব আত্মাকে নবার লক্ষ জলজ প্রাণী হিসেবে, কুড়ি বার লক্ষ গাছপালা, এগারো বার লক্ষ পোকামাকড়, দশ লক্ষ বার পাখি ও তিরিশ লক্ষ বার পশুকুলে জন্ম হয় এবং অবশেষে চার লক্ষ বার মানুষ রূপে আমাদের জন্ম হয়। এই সব মিলিয়ে মোট চুরাশি লক্ষ যোনি তৈরি হয়। অর্থাৎ জন্মের পর যে কোনো জীবকে একের পর এক নির্দিষ্ট প্রজাতিতে বা যোনিতে জন্মগ্রহণ করে সেই যোনিচক্রটি সম্পূর্ণ করতে হয়। সেই জন্মের নির্ধারিত চক্র সম্পন্ন করার পর তাকে অন্য যোনিতে প্রবেশ করতে হয়। সেখানে তাকে নির্ধারিত সময়কাল ধরে বারবার জন্মগ্রহণ করে যোনিচক্রটি সম্পূর্ণ করার পর পরবর্তী চক্রে সেই জীবাত্মা প্রবেশ করে। এবার একে একে প্রতিটি যোনিচক্র নিয়ে আলোচনা করব। সৃষ্টিকর্তা পৃথিবীতে দুই শ্রেণীর প্রাণী সৃষ্টি করেছেন। এক শ্রেণী একই স্থানে জন্মগ্রহণ করে এবং সেই স্থানেই মৃত্যুবরণ করে। আমাদের আশেপাশে ছোট বড় গাছপালা এর উদাহরণ। জীবাত্মাকে প্রথমে কুড়ি লক্ষ বা নানা রকম গাছপালা তরুলতা হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয়। এইরূপে কতকাল সে পৃথিবীকে স্নিগ্ধ বাতাস দান করে, ছায়া প্রদান করে, ফুল ফল দান করে, পৃথিবীর শোভা বর্ধন করে। আবার বিপরীতে কতকাল ধরে রোদে পড়ে, বৃষ্টিতে ভিজে, খরায় শুকায়, ঝড়ে ভেঙে পড়ে। এইরূপে জন্মলাভের পর অবশেষে যখন তুলসী রূপে জন্ম হয় আর সেই তুলসী গাছের পবিত্র পত্র ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে অর্পিত হয়, তখন এই বৃক্ষ যোনি থেকে মুক্তি ঘটে এবং জীবাত্মা প্রবেশ করে পরবর্তী যোনিচক্রে। বৃক্ষ যোনিচক্র শেষ করে জীবাত্মা জলজ প্রাণীরূপে জন্ম নেয়। প্রথমে নানান ধরনের ছোট ছোট জলজ প্রাণীরূপে তাদের জন্ম হয়। এরপর মৎস্য, কূর্ম ইত্যাদি রূপে জীবাত্মা জন্ম হতে থাকে। জলজ প্রাণীরূপে মোট ন লক্ষ বার জন্ম হয়ে অবশেষে যখন জীবাত্মা জলশঙ্খরূপে জন্মলাভ করে এবং সেই জলশঙ্খের জল শ্রীহরির চরণে অর্পিত হয়, তখন সেই জীবাত্মার জলজযোনির চক্র সম্পন্ন হয়।
এরপর জীবাত্মা প্রবেশ করে কীটপতঙ্গ বা পোকামাকড়ের যোনিচক্রে। এই চক্রে তাকে মোট এগারো লক্ষ বার জন্মগ্রহণ করতে হয়। এই জন্মে প্রথমে জীবাত্মা কৃমিরূপে জন্ম নেয়। এই জন্মে তাদের হাত পা থাকে না, এরা নোংরা জায়গায় থাকে, এরা নোংরা খাবার এবং একে অপরকে ভক্ষণ করে পেট ভরায়। এরপর নানা ধরনের পোকা হয়ে তাকে বারবার জন্ম নেয় এবং বারবার মৃত্যুবরণ করে। এইভাবে এগারো লক্ষ বার জন্মের পর অবশেষে যখন জীবাত্মা মৌমাছি রূপে জন্মগ্রহণ করে এবং তার সংগৃহীত মধু স্বয়ং ঈশ্বরকে নিবেদন করা হয়, তখন সে এই কীট যোনিচক্র শেষ করে পরবর্তী যোনিচক্রে প্রবেশ করে। এরপর জীবাত্মা পক্ষীকুলে জন্মগ্রহণ করে।
এ
জন্মে তারা কখনো গাছের ডালে, কখনো পর্বতের উপর তারা বাসা বানায়। তাদের ওই সুন্দর দুটি ডানা মেলে সারা আকাশ জুড়ে তারা বেড়ায়। কখনো বা গাছের সুন্দর মিষ্টি ফল খায়, কখনো বা পোকামাকড় খেয়ে পেট ভরায়, কখনো সুন্দর শরৎ ঋতুকে উপভোগ করে, কখনো আবার ঝড়ে জলে বৃষ্টিতে কষ্ট পায়। এইভাবে দশ লক্ষ বার জন্মগ্রহণ করার পর জীবাত্মা যখন ময়ূর রূপে জন্মগ্রহণ করে, তখন তার পক্ষীযোনি চক্রের পরিসমাপ্তি ঘটে। এরপর জীবাত্মা প্রবেশ করে পশুযোনিতে। এই রূপে তাকে তিরিশ লক্ষ বার জন্মগ্রহণ করতে হয়। বাঘ, সিংহ, নেকড়ে, কুকুর, বিড়াল, ছাগল এইভাবে বিভিন্ন পশুরূপে জীবাত্মার জন্ম হয়। কখনো সে মাংসাশী প্রাণী হয়ে অন্য পশুর মাংস খায়, কখনো আবার তৃণভোজী প্রাণী হয়ে কোনো হিংস্র পশুর ভয়ে বনের মধ্যে লুকিয়ে থাকে। এইভাবে যখন জীবাত্মা গরুরূপে জন্মগ্রহণ করে, তখন তার পশুযোনির পরিসমাপ্তি ঘটে এবং সে মানবযোনিতে প্রবেশ করে।
মনুষ্যরূপে তার মোট চার লক্ষবার জন্ম হয়। মানব জাতিকে প্রবেশ করেই প্রথমে সে উন্নত জীবনযাত্রা পায় না, তার জীবন হয় অনুন্নত এবং দুঃখ কষ্টে ভরা। প্রতিবার যখন সে এই পৃথিবীতে জন্মগ্রহণ করে, কর্মের মাধ্যমে ধীরে ধীরে তার জীবনকে উন্নত করতে থাকে এবং তার সৎ বুদ্ধির উদয় হয়। এই চুরাশি লক্ষ জন্মের মধ্যে একমাত্র মানব জন্মে মানুষ কর্ম করতে পারে এবং সেই কর্মের ফল ভোগ করতে পারে। আর সেই কর্মের মাধ্যমেই মানুষ নিজের পরবর্তী জীবনকে উন্নত করতে পারে এবং মোক্ষ লাভ করতে পারে। তাই সদা সৎকর্ম করুন, সত্য কথা বলুন, অন্যকে সাহায্য করুন, অন্যায় কর্ম থেকে বিরত থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।